X seven action.
Five star চকলেটটা কি?
Five star chocolate, সব ধরনের চকলেট এখানে পাইবেন আপনারা আসলে। ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাইরেরও আছে, চায়নারও আছে, অনেক ধরনের।
নরম কাটি।
এটা পুরোটাই চকলেট থাকে এটা।
ঠিক আছে, সব ধরনের চকলেট এখানে আসলে পেয়ে যাবেন। জাফলং সিঁড়ির ভিতরে, আপনার সিঁড়ির মাথায় এই দোকানটা। তো সব ধরনের চকলেট আছে, আবার কিছু কসমেটিক্সও আছে ইন্ডিয়ান অরিজিনাল একদম, সেগুলো আপনারা এসে পেয়ে যাবেন। যেমন এই যে এর দাম কত ভাইয়া? এই যে পনেরো টাকা ইন্ডিয়ার এই মালটা পনেরো টাকা। আর এমনি কিন্তু আমাদের এই যদি ঢাকা থেকে কিনেন তাহলে তিরিশ টাকার মতো কিনতে হবে। তারপরে যে এইগুলো আছে জয় ক্রিমগুলা
এগুলো বিশ টাকা,
বিশ টাকা, কিন্তু ঢাকা থেকে কিনতে গেলে চল্লিশ টাকা লাগে। তো এখানে আপনারা এরকম কমে পেয়ে যাবেন। এই যে বোরোলিন, হাতে এবং ঠোঁটে ফাটার জন্য অনেক বেস্ট একটা ক্রিম। এটার দাম কত?
বিশ টাকায়।
এটা বিশ টাকা। এটাও আপনি ঢাকা থেকে কিনলে পঁয়ত্রিশ বা চল্লিশ টাকা লাগে। তারপরে এই যে দেখেন, এটা আঙ্গ বাংলাদেশি ভ্যাসলিনও আছে, আবার ইন্ডিয়ান অরিজিনালটাও আছে। এটা ইন্ডিয়ানটা একদম। এটা আপনার ইন্ডিয়ার দাম অনুযায়ী কত পড়বে এখন?
ইন্ডিয়ার দশ টাকা আর আমাদের পনেরো টাকা। এটা।
এখানে পনেরো টাকা বিক্রি করতেছে, আর ঢাকায় কিনতে গেলে বিশ টাকা তো লাগে আর কি, পঁচিশ টাকা বিশ টাকা লাগে, তাও দেশিটা। তো এখানে আসলে আপনারা অনেক ধরনের এই যে শ্যাম্পু আছে, অলিভ অয়েল তেল আছে, তারপর আপনার এই যে অনেক ধরনের পারফিউম আছে, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দোকানটা আবারও বলে দিচ্ছি, জাফলং ভিউ পয়েন্টে নামার আগেই নামার আগেই সিঁড়িতে এই দোকানটা পেয়ে যাবেন। এই যে ভাই, এই ভাইয়ের দোকানে আসবেন, সব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।